কে ওই জায়গায়?
আমি।
আপনি কে? কোন বাড়ি?
আগে ছিল হলো মায়ের আসল, এখন হয়েছে গিয়ে বাপের লুঙ্গি।
সালমাগো বাড়ি?
আমার ওয়াইফ, আমি স্বামী, উনি স্ত্রী।
এই শুনেন, আপনার চোখে সমস্যা আছে। যা বলছি এই মাথাটা খাটায়া বুঝা লয়েন।
অন্য মায়ের চাউল কলা আমার চোখের সমস্যা, অথচ আমার বউ হয়ে এতদিন কলো না যে আমার চোখের মধ্যে সমস্যা আছে।
সামনের দিকে সরে যাও, তোমার গায়ে ময়লা যাবে, কাপড় চোপড়ে ময়লা লাগবে না, ঘরে যাও, এই ময়লাগুলো তো পরে আমাকেই পরিষ্কার করতে হবে।
আমার শার্টটা তার পরিষ্কার করতে হয়, কিন্তু আমার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে সেই দিকে খেয়াল নেই তোমার। না, আমি বাইরে গেলাম, বিশাল দূর থেকে এক মাইয়ের সওয়াল আমার দেখি করলো আমার চোখের মধ্যে সমস্যা।
বেটি সওয়াল মানে?
পুকুর ঘাটে এখানে আমি ওখানে দাঁড়িয়ে এসে তো দেখতেছিলাম, সে আমার কইলো এই আপনার চোখের সমস্যা আছে।
তোমার চোখের সমস্যা? চোখের চশমাটা খুলো তো।
কইলে কি করবা, কি করবা? আমার চোখে কোনো সমস্যা দেখোনি তুমি না? বাইরের মায়ের সওয়াল আমার চোখের সমস্যা ধরতেছে, আর তুমি দেখে করছো যে চোখের সমস্যা নেই।
নিজের বউ বলেছে সমস্যা নেই, ওটা বিশ্বাস হচ্ছে না। অন্য মেয়ে বলেছে সমস্যা আছে, ওটা বিশ্বাস হয়েছে। হ্যাঁ,
বিশ্বাস হবে না? আমার চোখ দিয়ে বললো যে আমার সমস্যা আছে, তুমি আমার চোখ থেকে কলে সমস্যা না।
হয়েছে কি?
হ্যাঁ, খালি মায়ের পক্ষ নেন, জামাইয়ের পক্ষ নিতে পারেন না। আমি বাইরে গিয়েছি, একদম মায়ের সওয়াল 20 হাত দূর থেকে আমার কলো আমার চোখের সমস্যা।
ডাইনে ঘুরাও, বামে ঘুরাও, উফরে নাও, নিচের দিকে চাও। তোমার চক্ষু দিয়ে আমি দেখতেছি পাহাড় সমান সমস্যা।
আচ্ছা দেখেন আপনার মাইয়ে আমার এই সমস্যা ধরতে পারলো না।
শুন সালমা, গরম পানি কইরা নরম কাপড় দিয়া জামাই দুই চোখ সেক দিবে। তিন বেলা তুমি খাও না, এই তিন বেলা তোমার চোখের ব্যায়াম করন লাগবো। চিকিৎসা শুরু করু।
শুরু করো।
যা গরম পানি লইয়া নরম কাপড় লইয়া।
আরে আপনি এই জায়গায় কি করেন?
দেখতেছি।
দেখতেছি মানে?
না অসুবিধা নেই, আমি দেখতেছি, আমার চোখ ভালো আছে। গোসল করেন। হ্যাঁ আমি দেখতেছি, সাঁতার কাটেন।
বুঝছি, আমার সালমার কাছে যাইতে হইব।
আমার চোখের সমস্যা আপনি বলেছেন, অথচ আমার বউ বলেনি, এই জন্য আমি তারা শাসন করেছি। কি জন্য বললো না? চোখের মধ্যে গরম পানির ভাপ দিয়েছি, আবার সকালে উঠে চোখ এরকম ঘুরায় এদিক ওদিক করে ব্যায়াম করেছি, হোমিওপ্যাথি ওষুধ ফোটা ফোটা মেরিয়েছি, এখন চোখ ভালো। আমি কিন্তু যে আপনি কি বলেছেন সেটার কালারও বলে দিতে পারবো।
এই চুপ থাকেন। আপনার দেখতেছি চোখে না, আপনার মাথায় সমস্যা।
মাথার সমস্যা আমার, দেখিস আমাদের মাথার সমস্যা, সেটাও আমার বউ সালমা করলো না, এই মহিলা বলে দিল।
লোকটা কি ব্যাককল নাকি পাগল নাকি লুচ্চা, বুঝলাম না।
মাথায় কি আর কি হবে? মাথা, আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে, আমার মাথা রেখে আর কি হবে?
এই দিন করে তোমার চোখের সমস্যা, আর জয় করতেছে মাথার সমস্যা।
ওই মেয়ে একদিন বলে তোমার চোখের সমস্যা, একদিন বলে তোমার মাথার সমস্যা। ওই মেয়ের কথা বিশ্বাস হয়, আমরা যে বলছি তোমার কোনো সমস্যা নেই, এটা তোমার বিশ্বাস হয় না।
তোমার কইছি আমার মাথাটা কেমন জানি টুনটুন করে ব্যথা করে, তুমি আবার কি করে না এটা কিছু না, টেনশন করো তো, এই জন্যই মাথা একটু ব্যথা করে, ঠিক হয়ে যাবে। মাথায় ঠিকই সমস্যা হয়েছে, বাইয়ে ধরেছে, তুমি ধরতে পারোনি, আমার বউ হয়ে তুমি ধরতে পারো।
কইছি কার কথা কও?
ওই যে পুরনো ঘাটলার মধ্যে একটা মায়ের সওয়াল আছে না, তবে সুন্দর ফর্সা।
মায়া কার কথা করে?
পুকুর পাড়ে তো আকলিমাদের বাসা মায়া।
আকলিমা সেরিডা, হ্যাঁ দুই দিন পর পর তোমার সংসারে কে রে গন্ডগোলটা লাগাইতেছে? আমার সেরির জামাই লে টালটিবাজি করে।
আরে আস না, তোর লাইগা তার জবে উপর আনছি দেখ।
তোর কলজাটা কতখানি বড়, আমার ইচ্ছা করতেছে থাবা দে বাইরে একটু দেখি।
একবার কসাবান জামার চোখ খারাপ, আজকে কসাবার চোখের মাথা খারাপ, কেতা কিতা কিতা। হ্যাঁ,
আমি যখন গোসল করি কাপড় চোপড় পাল্টাই তখন হ্যাঁ উকি মেরা তাকায় থাকে, এই কারণেই কইছি চোখ খারাপ।
মনে কিছু করিস না, যা ভুল করেছি মাফ করে দে, যা যা। শয়তানি না কইরা আয়া এখন একটা আরামের ঘুম দিছে। ও জামাই, আইসি জামাই, এরম কি কোনোদিন হইছে যে তুমি একটা জুতার বাড়ি কাইতে কাইতে তোমার দম অফ করে গেছিন গা?
আম্মা আইসেন। আমার জুতা মারবে কি জন্য? আমার চরিত্র ফুলের মতো পবিত্র, আমি ভালো ছেলে না।
তোমার যে চোখ খারাপ এটা তুমি কে বলেছিল?
আকলিমা হয়েছিল, সে গোসল করতেছিল, হয়তো গোসল করে কাপড় চোপড় পরিবর্তন করতেছিল, আমি এরম করে তাকাছিলাম।
মায়া,
এই মাইয়া যে কাল সকালে আইয়া তোমার নামে নারী নির্যাতনের মামলা করব, এটা কি তুমি জানো?
আরে কি আমি নারী নির্যাতন করেছি?
জি, আপনি লুচ্চার কাতারে পড়ছেন।
হ্যাঁ, স্বামীর মধ্যে পড়ে।